সে আপনাকে ভালোবাসবেই। আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে ছেড়ে যাওয়া ভালোবাসা কিন্তু আবার আপনার সামনে আসতে বাধ্য হবে। অর্থাৎ যদি আপনার ভালোবাসা ভেঙেও যায়, যদি সম্পর্ক একেবারে বন্ধও হয়ে যায়, তাতেও কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ সেই মানুষটাকে আবার ফিরে আসতেই হবে। কারণ এটা অত্যন্ত শক্তিশালী একটা প্রক্রিয়া। আজকে আমি দেখাবো আপনাদের সামনে যে কিভাবে আপনি আপনার ভালোবাসার মানুষকে আবার ফিরে পাবেন এবং দুজনের সম্পর্ককে আপনি মজবুত করবেন এবং শক্ত করবেন। কারণ জানবেন, ভালোবাসা যদি শক্ত থাকে তাহলে সেই ভালোবাসা কিন্তু কখনো ভাঙে না, সেই ভালোবাসা কখনো হারিয়েও যায় না, যদি না অন্য কোনো মানুষ কোনো তন্ত্র মন্ত্র বা কালাজাদু কোনো কিছু করে সেই সম্পর্কটাকে কাটান করে দেয়। তাছাড়া কিন্তু সম্পর্ক কখনো নষ্ট হয় না, এটা সর্বদাই মাথায় রাখবেন। আজকে আপনাদের সামনে একটা টিপস আপনাদেরকে বলে দেবো, যাতে করে আপনারা সবাই এটা করতে পারেন যে কি করলে আপনি আপনার ভালোবাসার মানুষটাকে আবার বেশি করে কাছে পাবেন, যাতে করে সেই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসে, মানে আগের থেকেও কিন্তু বেশি ভালোবাসবে এবং আপনার এই সম্পর্ক আর কখনো নষ্ট হবে না, এইটুকু বলতে পারি। যা নষ্ট হবার কিন্তু হয়ে গেছে, কারণ এই কাজ করার পরে সম্পর্ক নষ্ট হবে না, সম্পর্ক ভাঙবে না, সম্পর্ক গড়বে। কারণ এটা কিন্তু গড়ার ভালোবাসা, গড়ার কাজ, এটা কিন্তু সম্পর্ক ভাঙার কাজ না। আজকে যে ফল আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ফল দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, এইটুকু আমি বলতে পারি সে আপনার গোলামি করবে। অর্থাৎ আপনি যা বলবেন, যেমন বলবেন, সে কিন্তু আপনার ইশারায় নাচবে, এইটুকু বলতে পারি। অর্থাৎ কোনো মানুষকে পুরোপুরি বশীভূত করার জন্যে এটা কিন্তু অত্যন্ত একটা কড়া প্রক্রিয়া। যদি আপনারা ভগবানের নামে কাজটা করতে পারেন, তবে এটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনারা কাজ পাবেন। তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত, একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি যা বলবো, যেমনভাবে বলবো, আপনারা ঠিক তেমনভাবে কাজটা করবেন দয়া করে, যদি প্রপার রেজাল্টটা আপনি পেতে চান। আমি যা যা বলবো ঠিক সেইভাবে কিন্তু, অনেক মানুষ আছে কিছুটা শোনেন, পুরোটা শোনেন না, তার জন্য তারা কাজটা ঠিকভাবে করতে পারেন না এবং সত্যি কথা বলতে ফলও পান না। কারণ আপনারা জানেন দীর্ঘ আঠেরো বছর ধরে কিন্তু এই কাজ আমি করে যাচ্ছি এক মনে এক ধ্যানে। তো এত বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে আপনারা ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনারা প্রপারলি কাজটা পান। কারণ আপনি তো দেখুন এমনিও তো তো সময় নষ্ট করে ভিডিওটা দেখছেন, কিন্তু আপনার যাতে উপকারে আসে ভিডিওটা, তাহলে আমারও কষ্টটা সার্থক হবে, আপনার দেখাটাও কিন্তু সার্থক হবে।
আর একটা কথা বলবো শেষ পর্যন্ত, যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করাবেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আমাকে ফোন করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের কাজ করে দেবো। তো দেখুন, আমাদের আজকে যে জিনিস আমি আপনাদের সামনে নিয়ে এসেছি এটা কিন্তু রুদ্রাক্ষ ফল, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল রুদ্রাক্ষ ফল আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, একেবারে অরিজিনাল। এই যে দেখুন তিনটে রুদ্রাক্ষ ফল আছে, তিনটে রুদ্রাক্ষ ফল আমি নিয়ে এসেছি, একটা ছোট, একটা মাঝারি আর একটা বড়। আপনাদের যেটা করতে হবে, এরকম তিনটে রুদ্রাক্ষ ফল আনতে হবে। দেখুন, আপনি যে কোনো দোকানে রুদ্রাক্ষ ফল পাবেন, বিশেষ করে দশকর্মার দোকানে যেখানে ঠাকুরের জিনিসপত্র বিক্রি হয়। তাছাড়াও অনেকের রুদ্রাক্ষ ফল নিজেদের মানে পড়ে থাকে, মালা পড়ে থাকে, অনেকের কাছে থাকে। দেখুন, রুদ্রাক্ষের রুদ্রাক্ষ ফল তো আপনারা জানেন এর বিশেষত্ব কী। এটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা জিনিস এবং সত্যি কথা বলতে এই রুদ্রাক্ষ ফল কিন্তু আমাদের মনস্কামনা পূরণ করে। এবং এটা এমন একটা ফল, এটা যদি আমরা এটা দিয়ে যদি কোনো কিছু কাজ করি, তন্ত্র মন্ত্রের কাজ, বা আমরা যদি এমনকি আমরা শরীরেও যদি ধারণ করি, তাহলে সেটা আমাদের ভালো হয়, আমাদের মাথা ঠান্ডা থাকে। এবং আরেকটা কথা বলে দিই, এই রুদ্রাক্ষ ফলে কিন্তু মানে আমাদের গ্রহগত দোষও কাটে, এটাও আশা করি আপনারা জানেন, কারণ পুরাণে নিঃসৃত আছে কিন্তু রুদ্রাক্ষ অর্থাৎ রুদ্রযুক্ত অক্ষ, অর্থাৎ ভগবান শিবের চোখের অশ্রু থেকে কিন্তু এই গাছের জন্ম হয়েছে, এটা এরকম পৌরাণিক কাহিনী রয়েছে, এটা আপনারা আশা করি জানেন অনেকে। যাই হোক, তো এই রুদ্রাক্ষ ফল অনেকে ধারণ করেন কারণ এর উপকারিতা সর্বজন বিদিত। তো এই রুদ্রাক্ষ ফল নিয়ে আমরা কি কাজ করব সেটা এবার আপনাদেরকে বলে দিই। দেখুন, আমরা তিনবার এরকম এই দেবাদিদেব মহাদেব, দেখুন আমি লিখেছি, তিনবারই লিখেছি। দেখুন একটু আপনারা কি লিখেছি, দেখুন আমরা আমি কি লিখেছি একটু দেখে নিন আপনারা। দেবাদিদেব মহাদেব লিখেছি, দেখুন আপনারা এবার একটু দেখে নিন। এখানে আমি তিনবার লিখেছি দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব, মনে রাখবেন দয়কা বয়কা দয়সী, দেবাদি দয়কা বয়, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, এই তিনবার আপনাকে লিখতে হবে। দেবাদিদেব মহাদেব, কমা দিয়ে আবার দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, এরকম তিনবার লেখার পরে একটা কাগজে লাল কালির কলম দিয়ে আপনি লিখবেন দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব। এইভাবে তিনবার লেখার পরে আপনার নিজের নামটা লিখবেন, নিচে নিজের নামটা আপনি একটু লিখে দিন। মনে করুন আপনার নিজের নাম হচ্ছে অর্চনা পাল। আমি একটা উদাহরণ হিসেবে কিন্তু লিখছি। যাকে আপনি ভালোবাসেন তার নাম সৌরভ চক্রবর্তী। মনে করুন এই অর্চনা পাল সৌরভ চক্রবর্তীকে ভালোবাসে, মানে আপনি এই সৌরভ চক্রবর্তীকে বশ করতে চাইছেন। তাহলে প্রথমে আপনার নামটা লিখে দিন। এবার আপনি পুরুষ হন বা মহিলা হন, যেই হন না কেন, প্রথমে আপনার নামটা লিখবেন, মনে রাখবেন। তারপরে যোগ চিহ্ন দিয়ে আপ ভালোবাসার মানুষের নামটা লিখবেন। লেখার পরে আর তার উপরে কিন্তু এরকম তিনবার আপনাকে লিখতে হবে দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব। লেখার পরে আপনি এরকম তিনটে রুদ্রাক্ষ ফল নেবেন। এই যে তিনটে দেখুন আমি রুদ্রাক্ষ ফল নিয়েছি, এই রুদ্রাক্ষ ফল একটা, দুটো, একটা, তিনটে, এরকম তিনটে রুদ্রাক্ষ ফল নেবেন। আপনি বাজার যদি আপনার কাছে থাকে তাহলে সেটা ব্যবহার করতে পারেন, যদি কাছে না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি দোকান থেকে কিনে নিতে পারেন। তিনটে রুদ্রাক্ষ ফল নিয়ে এরকমভাবে জাস্ট আপনি জাস্ট একটু মুড়ে দেবেন, জাস্ট কাগজে এরকমভাবে জাস্ট মুড়ে দেবেন। মুড়ে দিয়ে একটা বাটি বা কোনো একটা পাত্রে আপনি একটু জল নেবেন। জল নেওয়ার পরে আপনি যেটা করবেন, ওই জলের মধ্যে এই কাগজটাকে পুরো ডুবিয়ে দেবেন। এই রুদ্রাক্ষ ফল সহ, এই দেবাদিদেব মহাদেব লেখা সহ, আপনার নাম তার নাম লেখা সহ ওই জলটার মধ্যে পুরো ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পরে তার পর দিন থেকে যখন আপনি স্নান করবেন, স্নান করার পরে এই যে জলটা থাকবে, এই মানে রুদ্রাক্ষ ভেজানো জলটা, ওই জল দুই তিন ফোঁটা, বেশি না, দুই জাস্ট একটু হালকা দুই চার ফোঁটা নিয়ে আপনি ভগবানের শিবের নাম করে যে আপনার মনস্কামনা জানিয়ে আপনার গায়ে মাথায় একটু ছিটিয়ে দেবেন। এইভাবে আপনি টানা সাত দিন গায়ে মাথায় ছিটিয়ে দিন। টানা সাত দিন শুধু তার নাম করে ভগ প্রথমে ভগবান শিবের নাম করবেন, আপনার মনস্কামনা জানিয়ে যে বাবা আমি যেন আমার ভালোবাসাটা ফিরে পাই বলে আপনি ওই জলটা আপনার গায়ে মাথায় একটু ছিটিয়ে দিন, দুই চার ফোঁটা করে, জাস্ট সাত দিন এইভাবে আপনি ছিটিয়ে দিন। আর রুদ্রাক্ষটা কিন্তু এইভাবে ভেজানো থাকবে। এটা যদি আপনি করতে পারেন, সে কিন্তু আপনাকে প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ভালোবাসবে এবং আপনি যা বলবেন, যেরকম বলবেন, মানে এইটুকু বলতে পারি, এই রুদ্রাক্ষ ফল যদি এর মধ্যে জলের মধ্যে থাকে, তবে এই যার নাম আপনি লিখবেন তার সাথে সম্পর্ক যতই খারাপ থাক, যতই অশক্ত থাকুক, খারাপ থাকুক, ভেঙে যাক, সে কিন্তু বশ হবেই হবে এবং সে আপনার কথা শুনতে বাধ্য। মানে মোট কথা আপনার প্রতি তার মনটা কিন্তু যাবে, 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 এইটুকু বললাম। তো এইভাবে আপনারা কাজ করুন। কাজটা যে কোনো শনিবার বলে দিই কবে করতে পারেন, যে কোনো শনিবার অথবা সোমবার অথবা মঙ্গলবার, যে কোনো তিন দিন আপনারা কাজটা করতে পারেন। যে কোনো শনি, যে কোনো সোমবার অথবা যে কোনো মঙ্গলবার, এই তিন দিনের মধ্যে যে কোনো দিনই কাজটা করবেন। আর পরপর করে সাত দিন ওই জলটা ছিটিয়ে দেবেন। আপনার ভালোবাসা সারা জীবন আপনার কাছে থাকবে, এটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।